হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা কিছুদিন আগে পঞ্চগড়ে বেড়াতে গিয়েছিলাম, আর সেখান থেকেই এই ভিডিওগুলো করা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফার্ম। এটা হচ্ছে কাজী এন্ড কাজী ফার্মসের ডেইরি ফার্ম। এই ডেইরি ফার্মটা আমরা দেখতে এসেছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই কাজ করে বাসায় যাচ্ছে, তারা এই কাজী এন্ড কাজী ফার্মসের আন্ডারেই কাজ করে। প্রায় 200 মানুষ এই কাজী এন্ড কাজী ডেইরি ফার্মসটিতে কাজ করে। আর এইখানে প্রায় 1000-এরও বেশি গরু আছে, কখনো কম বেশি হয়, কারণ কিছু গরু বিক্রি করে দেওয়া হয় অসুস্থতার কারণে, কিছু গরু কমে যায়, এই জন্য কম বেশি হতে পারে, কিন্তু 1000-এর উপরে গরু এখানে থাকে। দেখেন প্রতিটি শেডে কত গরু, দেশি গরু আছে, বিদেশি গরু আছে। এখান থেকে অনেক দুধ তারা সংগ্রহ করে এবং এখানকার দুধ প্রায় অনেক জায়গায় যায়। আর এই ডেইরি ফার্মটাতেই একটা মিষ্টির কর্নার আছে, যেখানে ঘি, গরুর দুধ দিয়ে, এই গরুর দুধ দিয়েই ঘি তৈরি করা হয়, এই গরুর দুধ দিয়েই মিষ্টি তৈরি করা হয়, আরও নানান ধরনের কিছু তৈরি করা হয়। এখান থেকে আমরা সেখানে যাই এবং আমরা সেখানে আমাদেরকে সব রকমের মিষ্টি ট্রাই করতে দেওয়া হয়। এত ভালো, মানে একদম খাঁটি দেশি জিনিস, খুবই ভালো লাগে খেতে। এই দেখেন শেডগুলোতে কত সুন্দর লাগছে। আমরা আসলে সারাদিন ঘোরাফেরার পর এখানে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা প্রথমে কাজী এন্ড কাজী ফার্মসে বেড়াতে যাই, আর সেখান থেকে এই ডেইরি ফার্মসে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, যার কারণে সব কিছু খুব একটা ভালোভাবে দেখা হয় না। আর এটা হচ্ছে যত মানুষ কাজ করে সেখানকার সব লিস্ট সেখানে থাকে। আর এই দেখেন, এটা হচ্ছে কাজী এন্ড কাজী ফার্মসের ডেইরি ফার্মসের সেই মিষ্টির কারখানাটা, একসাথেই ফার্মটির একসাথে এটা। এটা দেখেন সব রকম মিষ্টি, কত রকম মিষ্টি, এখানে সন্দেশ আছে, আরও অনেক রকম মিষ্টি আছে। সব মিষ্টি এত স্বাদ, এত মানে জিনিস খেতে যে কত মজা কি বলবো। খাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ যথেষ্ট পর্যাপ্ত আলো ছিল না, তাই করতে পারিনি। ভালো থাকবেন সবাই, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।